হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমি খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আমি একটা গেটের মধ্যে দিয়ে আমাদের একটি উপজেলায় প্রবেশ করলাম। তো সামনে একটি ঈদগাহ মাঠ, তার সামনে আমাদের উপজেলাটি। আপনারা দেখতে পাচ্ছেন ওই চারতলা ভবনটি হচ্ছে আমাদের উপজেলা। তার সামনে দেওয়ালে একটি পতাকা অঙ্কন করা রয়েছে। তারপর আমাদের পুকুরের আশেপাশে দেখুন কি সুন্দর ফুল গাছ লাগানো রয়েছে। তো এখানে একটা বড় পুকুর আছে, উপজেলাটির সামনে একটি পুকুর। তো আমরা আপনাদের পুকুরটিও দেখাবো, সামনে সামনের দিক থেকেও দেখাবো এবং পিছনের দিক থেকে তো দেখতেইছেন। তো এখানে উপজেলার সামনে দেখতে পাচ্ছেন বঙ্গবন্ধুর একটি ছবি, সেটা দেওয়ালে লাগানো প্রিন্ট করা অবস্থায় এবং সেটা সিমেন্ট দিয়ে হয়তো করা, আমি সঠিক জানি না। তো তারপরে দেখুন আমাদের পুকুরের সামনে থেকে এপাশে একটা সিঁড়ি আছে ওই এবং ওই পাশে একটা সিঁড়ি আছে। ওইখানে একটা মসজিদ রয়েছে, মসজিদের উপজেলার ভিতরে মসজিদটা অবশ্য। তারপর আমরা যাচ্ছি উপজেলার ওই পাশে আমাদের একটা পুরানো উপজেলা রয়েছে সেখানে। তো উপজেলার সামনের দিক থেকে দেখতেছেন এরকম, এবং গাড়ি পার্কিং করার একটা সাইড রয়েছে, সেখানে গাড়ি পার্কিং করা হয়। তারপর তো সূর্যমুখী ফুলগুলো দেখতেছেন, প্রচন্ড গরমে ফুলগুলো শুকিয়ে গেছে। তো মানে শীতের সময় অনেক ফুল ছিল, এখন মানে আর কি অনেক গরমের তাপ, তো তার জন্য আর কি ফুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আমাদের পুরানো উপজেলা। তার সামনে একটা শাপলা ফুল দেখতে পাচ্ছেন। অবশ্য ফুলটা সব উপজেলার সামনেই থাকে হয়তো, আমি আমার সঠিক তো জানা নেই। তো আপনাদের দেখাবো এখন আমাদের পুকুরের সামনের সিঁড়িটা, আপনারা দেখতে পারবেন। তো দেখুন আমাদের সামনে সিঁড়ি থেকে পুকুরটা কি সুন্দর লাগতেছে, তাই না? এবং ওই পাশে রয়েছে মসজিদটা, মসজিদটা একটু সাইডে করা আছে। তো দেখুন এরকম মানে পাশে অনেক বিল্ডিং আছে, বিভিন্ন ভবনের কাজ চলে তো উপজেলা। তো প্রচন্ড গরমে আমার বান্ধবী ওখানে বসে পানি খাইতেছিল আর আমি উপজেলার পিছন সাইডের ভিডিওটা করতেছিলাম। তো দেখতেই পাচ্ছেন আমাদের দেখতেই পাচ্ছেন উপজেলাটা কত সুন্দর, বিভিন্ন ধরনের বিল্ডিং আছে। তো এই হচ্ছে পিছনে গেট। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করে যাবেন।